নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ হচ্ছে অনেক দিন পর এই রকম ভাবে মার্কেট কিন্তু পড়তে আমরা দেখলাম এবং এমন লোক খুব কমই আছে যাদের আজকে পোর্টফোলিও রক্তে রাঙা হয়নি, মানে একদম রক্তক্ষরণ হয়েছে। প্রত্যেকটা স্টক আজকে কিন্তু লাল, প্রত্যেকটা ইন্ডেক্স আজকে কিন্তু লাল। এইরকম ক্র্যাশ হওয়ার পিছনে কারণ কি? দু হাজার আটের সেই কালো দিনগুলো কি আবার ফিরতে চলেছে? আমরা এরকমই একটা বড়সড় ক্র্যাশ কিন্তু আমরা লাস্ট দেখেছিলাম যখন আমাদের যে লোকসভা ইলেকশনের রেজাল্ট আউট হয়েছিল সেই সময়, তার আগে এবং তারপরে কিন্তু ছোটখাটো কিন্তু ক্র্যাশ হচ্ছিল। কিন্তু হঠাৎ কি এমন হলো যে এরকম ভাবে ক্র্যাশ হয়ে গেল? শুধু যে ইন্ডিয়ান স্টক মার্কেট আজকে ক্র্যাশ হয়েছে এরকম ব্যাপারটা নয়, পুরো ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু স্টক মার্কেট আজকে ক্র্যাশ দেখা গেছে। সে জায়গায় ইন্ডিয়ান স্টক মার্কেটের যে মেন যে ইন্ডেক্সগুলো আছে, যেমন হচ্ছে নিফটি ফিফটি আজকে প্রায় one point four one percent মতো আজকে ক্র্যাশ করেছে, মানে তিনশো আটষট্টি পয়েন্ট ক্র্যাশ করেছে। আচ্ছা, ব্যাংক নিফটি আটশো ছাপ্পান্ন পয়েন্ট ক্র্যাশ করেছে, one point five nine percent. আচ্ছা, সেন্সেক্স বন্ধুরা বারোশো বাহাত্তর পয়েন্ট ক্র্যাশ করেছে, one point four nine percent, মানে প্রায় দেড় পার্সেন্টের মতো। আর একটা এটা সব থেকে বড় জিনিস বন্ধুরা, সেটা হচ্ছে গিফট নিফটি। এই গিফট নিফটি আজকে প্রায় যখন মার্কেট ওপেন হয়েছিল তার আগে কিন্তু দুশো পয়েন্ট মাইনাসে ছিল। এবার অনেকের মধ্যে কোয়েশ্চেন আসতে পারে এই গিফট নিফটিটা আবার কি? বন্ধুরা, গিফট নিফটি আমি তোমাদেরকে এক ছোট করে বলে দিই, গিফট নিফটি এমন একটা ইন্ডেক্স যে ইন্ডেক্সটা আগে এসজিএক্স ইন্ডেক্স নামে পরিচিত ছিল, যেটা নিফটি ফিফটির যে কোম্পানিগুলো আছে সেই নিফটি ফিফটি কোম্পানিগুলোর সাথে মানে নিফটি ফিফটি ইন্ডেক্সের সাথে কিন্তু লিঙ্কড আপ, ঠিক আছে। এবং এই ইন্ডেক্সটা মানে গিফট নিফটি এনএসসি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের হয়ে কিন্তু ট্রেড করে, ঠিক আছে। মানে ইন্টারন্যাশনালি যে ট্রেডগুলো হয়, কারণ দেখো আমাদের ভারতবর্ষে স্টক মার্কেট সকাল নটা পনেরো থেকে দুপুর সাড়ে তিনটে পর্যন্ত কিন্তু খোলা থাকে, তারপর কিন্তু বন্ধ হয়ে যায়। তো এরকম আমেরিকা হোক, জাপান হোক কি কানাডা হোক, যে আদার্স যে দেশগুলো আছে সে ফরেন ইনভেস্টাররা কি করে ইনভেস্ট করবে? কারণ ওই সময় মানে আমাদের যখন এখানে দিন মানে ট্রেড চলে তখন ওখানে রাত্রি, মানে সবাই ঘুমোয়। তো ওদের ওই টাইমে মানে আঠেরো ঘন্টা এই গিফট নিফটি এক্সচেঞ্জটা কিন্তু ইন্টারন্যাশনালি ট্রেড করে যারা ফরেন ইনভেস্টার তাদের জন্য। একটা খুব ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে ছোট করে একটা মেসেজ দিয়ে দিই বন্ধুরা, যে আগামীকাল কি হবে, মানে মার্কেটের ট্রেন্ড কোন দিকে যেতে পারে, সেটা যদি গিফট নিফটির যদি আমরা ইন্ডেক্সটা ফলো করি তাহলে আগের দিন রাতেই আমরা বুঝতে পেরে যাবো যে কাল সকালবেলায় নটা পনেরোতে কি হতে চলেছে, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে একটা কিন্তু বলে দিলাম যে কিভাবে আগামীকালে মার্কেট আমরা বুঝতে পারবো যে ভালো হবে না খারাপ হবে। যেমন আমেরিকান ডাউ জোন্স, ঠিক আছে, ন্যাসড্যাক, এইগুলো দেখলে আমরা বুঝতে পারি যে আগামী দিন কি হতে চলেছে। সব থেকে ভালো গিফট নিফটি, কারণ গিফট নিফটি আর আমাদের নিফটি ফিফটি এই ইন্ডেক্সগুলো কিন্তু প্রায় সমান সমানে চলে, ঠিক আছে, কারণ গিফট নিফটি ইন্ডিয়ারই যেহেতু ইন্ডেক্স ইন্টারন্যাশনালি ট্রেড করার জন্য, ঠিক আছে, ফরেন ইনভেস্টারদের জন্য। তো মোটামুটি গিফট নিফটি যখন কালকে রাতে আমি দেখে নিয়েছিলাম যে প্রায় টু হান্ড্রেড পয়েন্ট মাইনাসে আছে, তো আমি বুঝেই গেছিলাম যে আজকে কিন্তু এরকম একটা খারাপ একটা দিক কিন্তু হতে চলেছে এবং একটা বড়সড় ক্র্যাশ কিন্তু হবে। এবার চলে যাব যে কি কারণে এই ক্র্যাশ। মোটামুটি তিনটে কারণ আইডেন্টিফাইড হয়েছে আমার কাছে। এই তিনটে কারণের জন্য আজকে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট ক্র্যাশ করেছে। শুধু ইন্ডিয়ান স্টক মার্কেট না, আদার্স গ্লোবালিও অনেক ইন্ডেক্স ক্র্যাশ করেছে। তো এই তিনটি কারণ নিয়ে আজকের মেন আলোচনা। এছাড়া এই তিনটি কারণের পর তিনটে স্টক নিয়ে গুরুত্বপূর্ণ তিনটে আপডেট আছে, সেই তিনটে আপডেট আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে এই তিনটে স্টকে কি হতে চলেছে আগামী দিন বা আগামী সময়। তো ভিডিওটা একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে যে মার্কেট আজকে কেন ক্র্যাশ করে, আগামী দিনগুলোতে আমাদের কি পজিশন নেওয়া উচিত মার্কেটে, এবং কোনো কি টেনশনের কোনো কারণ আছে নাকি দু হাজার আট সালের মতো ক্র্যাশ আবার আমরা দেখতে চলেছি, সম্মুখীন হতে চলেছি, সেই ব্যাপারগুলো নিয়ে ডিটেলসে আজকে আলোচনা হবে। প্রত্যেককে আমি একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলে একদম নতুন এবং এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এইরকমই শেয়ার মার্কেট রিলেটেড যে ইনফরমেশনগুলো তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথম যে কারণটা আইডেন্টিফাইড হয়েছে সেটা হচ্ছে গ্লোবালি টেনশন। গ্লোবালি টেনশন মানে এখন বর্তমানে দুটো জায়গাতে যুদ্ধ চলছে, এক হচ্ছে রাশিয়া আর ইউক্রেন, এখানে যুদ্ধ চলছে প্রায় দু বছর ধরে। আর একটা হচ্ছে সব থেকে হটস্পট হচ্ছে মিডিল ইস্ট, ঠিক আছে, যে মিডিল ইস্ট কিন্তু ক্রুড অয়েলের একটা খাজানা মানে খনি, তো সেখানে যত টেনশন চলবে তো একটা আমাদের ইন্ডিয়ান মার্কেটেও কিন্তু সেই টেনশন কিন্তু ফ্লো করবে বন্ধুরা। সেখানে কি চলছে আমরা সকলেই কম বেশি জানি যে ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের যে হামাস জঙ্গি সংগঠন আছে, সেই জঙ্গি সংগঠনে কিন্তু যুদ্ধ চলছিল। তার মধ্যে আবার লেবাননের একটি জঙ্গি সংগঠন আছে, সেটা হচ্ছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ নাকি ইসরায়েলে একটা ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র ফেলেছে, যার ফলে কিছু ক্ষয়ক্ষতি ইসরায়েল হয়েছে এবং কিছু মানুষও হয়তো মারা গেছে। তো সেটার যে ফলাফল সেটা আমরা দেখতেই পাচ্ছি, লেবাননে কিন্তু অনবরত ইসরায়েল কিন্তু ক্ষেপণাস্ত্র, রকেট লঞ্চার, হ্যাঁ, তারপর হচ্ছে ঢুকে সেখানে জঙ্গিদেরকে উৎখাত করা সবকিছু চলছে। এবং হিজবুল্লাহর যে প্রধান ছিল, ঠিক আছে, সেই প্রধানও মারা গেছে, যার ফলে টেনশন আরো মিডিল ইস্টে বেড়ে গেছে। এবং ইয়েমেনের আর একটা জঙ্গি সংগঠন যে হুতি, সেই হুতি আবার ইসরায়েলকে ধমকি দিয়েছে। এই যে খবরটা পাচ্ছি সেই খবর হচ্ছে ইরাকে একটি জঙ্গি সংগঠন আছে, সেই জঙ্গি সংগঠন আবার আরব দেশকে হুমকি দিয়েছে যে এই সবকিছুর মূলে ইসরায়েলকে এত সাপোর্টের মূলে এই আরবরাই নাকি আছে। মানে ভাবো, মানে নিজেদের মধ্যে নিজেরা মারামারি করে মরছে, ঠিক আছে। আর এদিকে ইসরায়েল ইরানকে হুমকি দিয়েছে, যার ফলে ইরানের যিনি মানে টপ লিডার খামেনেই বলে, সেই খামেনেই কিন্তু মানে আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে ভয়ে, মানে তিনিও এবার নাকি মরতে চলেছে, সেই রকম একটা ভয় তার মধ্যে কাজ করছে, কারণ অনেক টপ লিডার মারা গেছে, তো যার জন্য সেই খামেনেইও কিন্তু এখন কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে। তো যার ফলে একটা একটা ভয়াবহ যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে, মিডল ইস্টে একটা টেনশন তৈরি হচ্ছে এবং সেই কারণে একটা কিন্তু শেয়ার মার্কেটেও এই অস্থিরতা কিন্তু চলছে বন্ধুরা। যুদ্ধ যদি আগামী দিনে আরো বেড়ে যায় তো সেখানে কিন্তু বড় বড় দেশ ইনভলভ হয়ে যাবে, যেমন হচ্ছে রাশিয়া থেকে শুরু করে আমেরিকা ডিরেক্টলি ইনভলভ হয়ে যাবে তখন, ঠিক আছে? তো তখন কিন্তু শেয়ার মার্কেট আরো ক্র্যাশ করতে পারে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু অনেক দিন ধরেই চলছে। তবুও আরো যে দুটো কারণ, যে দুটো মেন কারণ, এই একটা তো কারণ ছিল, এছাড়া আরো যে দুটো কারণ আছে বন্ধুরা, সেটা কিন্তু গ্লোবালি নয়, ঠিক, সেটা হচ্ছে এশিয়ান মার্কেট। এশিয়ান মার্কেটে আজকে দুখানা খুব বড় বড় কিন্তু ঘটনা ঘটেছে, সেই ঘটনার জন্য কিন্তু এশিয়ার যত রকম ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্সগুলো ক্র্যাশ করেছে। এছাড়া কিছু ইন্ডেক্স কিন্তু আবার টপে রান করছে, ঠিক আছে? মানে দু হাজার আট সালে যে মার্কেট ক্র্যাশ করেছিল, দু হাজার আট সালে মার্কেট অনেকে হয়তো জানো না, যারা নতুন আছো তারা হয়তো জানো না, হয়তো শুনেছো যে এরকমও হয়েছিল, ইন্ডেক্স এক একটা ইন্ডেক্স প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মতো কিন্তু ক্র্যাশ করে গেছিল, যেখানে আমাদের সামান্য চার পাঁচ পার্সেন্ট ক্র্যাশ করলে মানে হাই ব্লাড প্রেশার শুরু হয়ে যায়, ঠিক আছে? ভয়ে মানে হৃৎপিণ্ড মুখে চলে আসে, ঠিক আছে? মানে তখন আর বুকে আর হৃৎপিণ্ড থাকে না, তখন মুখে চলে আসে। তো যার ফলে কিন্তু এরকম একটা দু হাজার আটের মতো হয়তো পরিস্থিতি হতে পারে, অনেকে আশঙ্কা করছে। তো এই দু হাজার আটের পর থেকে এরকম পরিস্থিতি কিন্তু ওই দেশে হয়নি। তো আমি ডিটেলসে দুটো ব্যাপার নিয়ে আলোচনা করবো বন্ধুরা। খবরটা আছে বন্ধুরা জাপান থেকে। জাপানে একটা রাজনৈতিক পরিস্থিতির মানে পট পরিবর্তন হচ্ছে। সেখানে যে বর্তমান যে প্রাইম মিনিস্টার ছিলেন তার নাম হচ্ছে ফুমিও কিশিদা। এই ফুমিও কিশিদা কিন্তু রেজিগনেশন দিচ্ছে তার প্রাইম মিনিস্টার পদ থেকে, এবং সে আগামী দিনে ভোটে কিন্তু দাঁড়াবেও না, এরকম তিনি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এর ফলে যে নতুন প্রাইম মিনিস্টারের দৌড়ে এগিয়ে আছে, বা মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে যে আগামী প্রাইম মিনিস্টার কে হতে চলেছে, তার নাম হচ্ছে শিগেরু ইশিবা, ঠিক আছে? হচ্ছে যে রেট কাট হয় না, সেই রেট কার্ড হাইক করার কিন্তু খুবই মানে পক্ষে, মানে রেট কার্ড হাইক হলে কি হবে, যদি ইন্টারেস্ট রেট বেড়ে যায় তাহলে কি হবে, ব্যাংক থেকে লোকে লোন কম পাবে, লোন কম নেবে, খরচ কমিয়ে দেবে, যার ফলে কিন্তু একটা ইনভেস্টমেন্টেরও একটা কিন্তু এফেক্ট পড়ে, কারণ ব্যাংক থেকে অনেকে লোন নিয়েও কিন্তু ইনভেস্ট করে, ঠিক আছে? যে যাওয়ার আগে বলে দিই, জাপানের যে ইন্ডেক্স আছে নিক্কেই, ঠিক আছে, এই নিক্কেই কিন্তু আজকে four point eight zero percent crash করেছে এই খবর আসার পরে, মানে প্রায় উনিশশো দশ পয়েন্ট কিন্তু ক্র্যাশ করেছে, ঠিক আছে? তো খবরটা কি সেটা আগে তোমাদেরকে আমি পড়ে শোনাই। Japan Nikkei share average fell over four percent due to a stronger yen after Shigeru Ishiba. মানে ইয়েন, যে আমাদের যেমন রুপি আছে আমাদের কারেন্সি, তো সেরকম জাপানিজ কারেন্সি হচ্ছে ইয়েন, তো সেই ইয়েন কিন্তু স্ট্রঙ্গার হয়েছে, কিন্তু তার তার উল্টো দিকে আবার স্টক মার্কেট ক্র্যাশ করেছে।
Perceived as a monetary policy hawk on the prime ministerial contest. The broader TOPIX index also declined. Government bond yields rose. Ishiba's stance on monetary policy remains unclear as he assumes office on Tuesday. মানে এই নিউজটা দেখে আমরা কি বুঝতে পারলাম বন্ধুরা, যে এখন যিনি প্রাইম মিনিস্টার হবে, ঠিক আছে, সে আমি প্রথমেই বললাম সে রেট হাইক করার পক্ষে, এবং যার ফলে কিন্তু একটা ইন্টারেস্ট রেট হাইক হলে একটা চাপ পড়ে, হোম লোন থেকে শুরু করে ব্যবসাতে যারা লোন নেয়, যারা ইনভেস্টমেন্ট করে, সেসব সব দিকে কিন্তু একটা প্রেশার থাকে। তো সেই জায়গা থেকে যারা ফরেন ইনভেস্টার হয় তারা কিন্তু বেরিয়ে যায়। তো এই জিনিসগুলো কিন্তু আজকে জাপানের নিক্কেই যে ইন্ডেক্স আছে সেখানে কিন্তু একটা হেভিভাবে ফল করেছে, যার ফলে কিন্তু যে ইন্ডিয়ান স্টক মার্কেটেও তার এফেক্ট কিন্তু এসছে। মানে আমার কথা হচ্ছে যে জাপান আর ইন্ডিয়া কিন্তু একটা খুব বড় একটা দুটো ইকোনমি, এবং এই দুটো ইকোনমি কিন্তু একে অপরের খুবই বন্ধুত্বপূর্ণ ইকোনমি। ওই ইকোনমিতে যদি কোনো রকম এফেক্ট পড়ে বা ওই ইন্ডেক্সে কোনো রকম যদি এফেক্ট পড়ে, তাহলে কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেটে এফেক্ট পড়া স্বাভাবিক বন্ধু। কারণ হচ্ছে পাশের বাড়িতে যদি আগুন লাগে, সেই আগুনের ছাই কিছুটা তো আমার ঘরে এসেও পড়বে, তাই না? তো আজকে কিন্তু সেই জিনিসটাই হয়েছে। এক নম্বর দু নম্বর কারণ বলে দিলাম, এবং তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। জাপানের যেমন ক্র্যাশ করেছে, আর একটা দেশ আছে আমাদেরই প্রতিবেশী দেশ, তার যে ইন্ডেক্সগুলো আছে সেই ইন্ডেক্সগুলো আজকে কিন্তু মানে রেকর্ড উচ্চতায় পৌঁছেছে একদিনে। দু হাজার আট সালের পর থেকে কিন্তু এইরকম রেকর্ড উচ্চতায় কিন্তু তার ইন্ডেক্সগুলো পৌঁছায়নি। দেশের কথা বলছি, সেটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ চায়না। কি এমন হলো যে আজকে ইন্ডেক্স এত হাইতে চলে গেল? গ্লোবালি ওয়ার্ল্ড ওয়াইড সব ইন্ডেক্স নিচে, কিন্তু চায়নার ইন্ডেক্স এত হাইতে পৌঁছে যাওয়ার কারণটা কি? তো এই ব্যাপারেই আজকে ডিটেলসে আলোচনা করবো বন্ধুরা, এবং এর ফলে আমাদের ভারতীয় অর্থনীতিতে কি কি এফেক্ট পড়তে পারে সেটাও ছোট করে কিন্তু বলে দেবো। প্রথমে যে খবরটা সেটা আমি হেডলাইনটাকে তোমাদের পড়ে শোনাই, সেটা হচ্ছে Shanghai stocks soar more than five percent on better than expected P M I data. আজকে মোটামুটি চারখানা ইন্ডেক্স আমি চায়নার আজকে তুলে ধরছি, যেমন আমাদের সেন্সেক্স আছে, ব্যাংক নিফটি আছে, নিফটি ফিফটি আছে, অনেক রকম ইন্ডেক্স আছে। তো সেরকম আমি চায়নার চারটে ইন্ডেক্স বলছি, তাহলেই তোমরা বুঝতে পারবে যে চায়না স্টক মার্কেট আজকে কি কি ঘটেছে। চাইনিজ স্টক মার্কেট হ্যাংসেং বলে একখানা ইন্ডেক্স আছে, সে আজকে পাঁচশো এক পয়েন্ট গ্রোথে গেছে, two point four three percent কিন্তু আপ হয়েছে। আচ্ছা, সাংহাই কম্পোজিট দুশো আটচল্লিশ পয়েন্ট ওপরে গেছে, eight point zero six percent ওপরে গেছে। সেনজেন কম্পোজিট আজকে হাজার চোদ্দ পয়েন্ট ওপরে গেছে, ten point six seven percent ওপরে গেছে। আচ্ছা, সিএসআই থ্রি হান্ড্রেড তিনশো চোদ্দ point positive, eight point four eight percent ওপরে গেছে।
তো বন্ধুরা, হঠাৎ কি এমন হলো? এবং বন্ধুরা, আরেকটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইন্ডিয়ার যত ইন্ডেক্স আছে, Nifty fifty, Bank Nifty, Sensex, mid cap hundred, Nifty hundred, small cap hundred, যত ইন্ডেক্স আছে, হ্যাঁ, IT, Nifty IT, তারপরে নিফটি অটো, হ্যাঁ, যত রকম ইন্ডেক্স আছে সব ইন্ডেক্স কিন্তু আজকে নেগেটিভ। শুধু একটা ইন্ডেক্স কিন্তু বন্ধুরা আজকে পজিটিভ ছিল, সেটা হচ্ছে নিফটি মেটাল। এই নিফটি মেটাল আজকে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট ওপরে ছিল বন্ধুরা, ঠিক আছে, মানে একশো তেত্রিশ পয়েন্ট ওপরে ছিল। তার মধ্যে কিছু কিছু স্টক আমি বলে দিচ্ছি, দেখবে এই স্টকগুলো আজকে ভালো পারফর্ম করেছে। N M D C four point one four percent আজকে ওপরে ছিল, Tata Steel one point two zero percent ওপরে ছিল, আচ্ছা Jindal Steel one point one three percent ওপরে ছিল। এর কারণ কি? এর কারণ বন্ধুরা একটাই, চায়না মার্কেটে যদি ইন্ডেক্স ওপরে থাকে তাহলে ইন্ডিয়ান স্টক মার্কেটের এই স্টকগুলো কিন্তু ওপরে থাকবে, মানে হচ্ছে যে মেটাল, নিফটি মেটাল যে ইন্ডেক্সটা সেটা উপরে থাকবে, কারণ যে চায়না হচ্ছে মেটালের হাব, ঠিক আছে। তো সেখানে আজকে যখন উপরে গেছে তো অটোমেটিক্যালি ইন্ডিয়ান মার্কেটেও তার এফেক্ট চলে এসেছে। আমি বললাম ওই যে প্রতিবেশীর ঘরে যদি ভালো কিছু হয় তো তার আঁচ আমার ঘরেও আসবে, আর যদি আগুন ধরে তার ছাই আমার ঘরেও পড়বে। এবার চলে আসবো বন্ধুরা মেন আলোচনা, আজকে হঠাৎ কেন চায়নাতে এরকম ইন্ডেক্সগুলো জেগে উঠলো। আগে প্রথমে আমি তোমাদেরকে নিউজের মেন পার্টটা আমি তোমাদেরকে পড়ে শোনাই, তারপর আমি ডিটেলসে বলে দিচ্ছি। সেটা হচ্ছে Chinese stocks enter bull market after bigger surge since two thousand eight. যেটা আমি বলছিলাম যে টু থাউজেন্ড এইটের ক্র্যাশের পর থেকে চাইনিজ মার্কেট কিন্তু এরকমভাবে ওপরে ইন্ডেক্সগুলো আর দেখা যায়নি, যেটা দু হাজার চব্বিশে আবার দেখা গেল। সেটাই কিন্তু প্রত্যেকটা নিউজ পেপারে বা চ্যানেলে কিন্তু ছেয়ে গেছে বন্ধুরা। Chinese stocks have surged for the nine days, driven by government stimulus measures. The C S I three hundred index saw its biggest jump since two thousand eight, rising eight point five percent. Thus rally follows policy changes including relaxed home buyer rules and lower mortgage rates, boosting investor confidence in one of the world's most beaten down market. তো বন্ধুরা, এর থেকে আমরা কি বুঝতে পারছি? এর থেকে আমরা এটাই বুঝতে পারছি, কোভিডের পর থেকে সমস্ত যত ফরেন ইনভেস্টার বা ফরেন কোম্পানিগুলো চায়নাতে ছিল, সেই কোম্পানিগুলো কিন্তু আস্তে আস্তে বিভিন্ন দেশে শিফট করছিল। ভিয়েতনাম হোক, ভারতবর্ষ হোক, বিভিন্ন জায়গাতে কিন্তু শিফট করছিল। তো চাইনিজ যে ইকোনমি, সেই ইকোনমি কিন্তু আস্তে আস্তে ভেঙে পড়ছিল। তাদের যে উৎপাদন ক্ষমতা বা ইম্পোর্টের যে ব্যাপারটা ছিল, তারা ওয়ার্ল্ডে কিন্তু এক নম্বর ছিল, সেই জায়গা থেকে কিন্তু আস্তে আস্তে চাইনিজ যে ইকোনমি ভেঙে পড়ছিল। সেখানে একটা সব থেকে যেটা বড় ক্রাইসিস দেখা দিচ্ছিল সেটা হচ্ছে হোম লোনের ক্ষেত্রে। কেউ মানে হোম লোন মানে প্রচন্ড পরিমাণে ফ্ল্যাট বেড়ে গেছে, বাড়ি বেড়ে গেছে, কিন্তু আর বাড়ি ফ্ল্যাট কেউ আর কিনছে না, কারণ সেখানে একটা ইকোনমিক ক্রাইসিস চলছিল। সেকেন্ড হচ্ছে যে ইন্টারেস্ট রেট সেটা বেশি ছিল। হ্যাঁ, তো এই জায়গাতে চাইনিজ গভর্নমেন্ট কি করেছে, ব্যাংক থেকে সমস্ত ব্যাংকে মানে চায়নার যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো কিন্তু ইন্টারেস্ট রেট কিন্তু কমিয়ে দিয়েছে বন্ধুরা। যার ফলে কি হয়েছে, নির্মাণ যে প্রতিষ্ঠানগুলো আছে মানে নির্মাণ যে কোম্পানিগুলো এর সাথে যুক্ত থাকে তাদের কিন্তু ব্যবসা বাড়বে, এই ফ্ল্যাট এগুলো আবার বিক্রি হওয়া শুরু হবে, ইন্টারেস্ট রেট কমে গেছে তো তো লোকে একটু কিনবে, হ্যাঁ, তো মার্কেটে সেই জিনিসটা কিন্তু ছড়িয়ে গেছে। প্লাস হচ্ছে মর্টগেজ লোন, সেই মর্টগেজ লোন মানে যারা কিছুর পরিবর্তে লোন নেয়, সেখানে গোল্ড হতে পারে, সেখানে তার বাড়ি ঘর হতে পারে, সেখানে জমি হতে পারে, যা কিছু হতে পারে। তো সেই মর্টগেজ লোনের যে ইন্টারেস্ট সেটাও কিন্তু কমিয়ে দিয়েছে বন্ধুরা। তো যার ফলে একটা ভালো হাইপ দেখা দিয়েছে এবং ফরেন ইনভেস্টাররা ঢেলে ঢেলে কিন্তু সেখানে আবার একটা পয়সা কিন্তু ইনভেস্টমেন্টের একটা মানে রাস্তা কিন্তু তৈরি হচ্ছে এবং জায়গা কিন্তু দেখা দিচ্ছে। ফরেন ইনভেস্টারদের কি দরকার, যে ইন্টারেস্ট রেট কম থাকবে সেখানে তারা বেশি বেশি করে ইনভেস্টমেন্ট করবে, তাহলে তাদের প্রফিটও বেশি হবে। মাঝে মধ্যে ছোট ছোট ইনভেস্টার এক লাখ দু লাখ এসব কিন্তু কোনো ব্যাপার না, ফরেন ইনভেস্টার কোটি কোটি টাকা কোটি কোটি ডলার ইনভেস্ট করে, তো তাদের পক্ষে ইন্টারেস্ট রেট কিন্তু টু পার্সেন্ট বা ওয়ান পয়েন্ট জিরো পার্সেন্ট, হ্যাঁ এইসব ইন্টারেস্ট রেট কিন্তু তাদের কাছে হেভি ভাবে কিন্তু তাদের কিন্তু একটা এফেক্ট ফেলে। তার ফলে সেখানকার গভর্নমেন্ট ইন্টারেস্ট রেট কমিয়ে দেওয়ার ফলে একটা যে ফরেন ইনভেস্টর তাদের কিন্তু খুশি করে দিয়েছে। তো এখন ভোরে ভোরে চায়নাতে এখন হয়তো আগামী দিনে আমরা আরো ইনভেস্টমেন্ট দেখতে পাবো, জাপানে ইনভেস্টমেন্ট কমবে আর চায়নাতে ইনভেস্টমেন্ট বাড়বে। এর ফলে কিন্তু আমি বলছি বন্ধুরা ইন্ডিয়াতেও কিছু হালকা হলেও এফেক্ট আসবে। কারণ হচ্ছে আগে কি হতো, ফরেন ইনভেস্টারের যে একশো টাকা যদি একশো টাকায় আমার দেশে আসার কথা ছিল, সেখানে কিন্তু এখন একশো টাকার জায়গায় কিন্তু আশি টাকা হয়ে যাবে, কুড়ি টাকা কিন্তু চায়নাতে চলে যাওয়ার চান্সেস কিন্তু বেড়ে গেল। এফআইআইরা সেল করে ইন্ডিয়ান মার্কেট থেকে হয়তো চায়নাতে ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং করছে, তো যার জন্য মার্কেট কিন্তু ক্র্যাশ করে গেছে ইন্ডিয়ান স্টক মার্কেটে। তো মোটামুটি বন্ধুরা এই তিনটে মেজর কারণ আজকের ক্র্যাশ করার। আগামী দিনে হয়তো আমরা আরো দেখতে পারি, কারণ এটা তো আর ওই একদিন দুদিনের জন্য হয় না, এটা সপ্তাহ কিংবা এক মাস ছোটখাটো আস্তে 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 আবার স্টেবল হবে, ঠিক আছে। একটা কথা বলে দিই, ইন্ডিয়ান স্টক মার্কেটে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই, একদম নিশ্চিন্তে তোমরা থাকতে পারো। ইন্ডিয়ান স্টক মার্কেট ঠিক আছে, এটা গ্লোবালি একটা ইস্যু এবং এশিয়ান মার্কেটের ওভারঅল একটা ইস্যু কিন্তু, ঠিক আছে। তিনটে কারণ হচ্ছে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপরে চলে আসবো বন্ধুরা তিনটে স্টক নিয়ে, এর ব্যাপারে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট আছে। মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর আজকে সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু চলে এসেছে। ফার্স্ট যেটা আপডেট আছে টাটা পাওয়ারের ব্যাপারে। টাটা পাওয়ার একটা মৌ স্বাক্ষর করেছে রাজস্থান গভর্নমেন্টের সাথে, সেখানে ওয়ান পয়েন্ট টু লাখ করোড় হ্যাঁ একটা ইনভেস্টমেন্ট করবে রাজস্থানে, ঠিক আছে। সেখানে ইনভেস্টমেন্ট কোন কোন সেক্টরে করবে, power distribution, transmission and renewal এবং ইভি চার্জিং স্টেশন, ঠিক আছে। রাজস্থান গভর্নমেন্টের সাথে একটা মানে মৌ স্বাক্ষর হয়েছে টাটা পাওয়ারে, যেখানে ওয়ান পয়েন্ট টু লাখ করোড় একটা ইনভেস্টমেন্ট কিন্তু রাজস্থানে টাটা পাওয়ার করতে চলেছে। তো এরকম একটা রাজস্থান গভর্নমেন্টের সাথে মৌ স্বাক্ষর হচ্ছে, এর এফেক্ট আগামী দিনে আমরা কিন্তু এর স্টকেও কিন্তু দেখতে পাবো বন্ধুরা, মুভমেন্ট একটা, ঠিক আছে।
এরপরে আর একটা কোম্পানি আছে ব্লু ডার্ট, যে ডেলিভারি আছে, আমরা সকলেই জানি ব্লু ডার্টকে চিনি আমরা সকলেই। ব্লু ডার্টের একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ব্লু ডার্ট কিন্তু তার চার্জেস মানে যে জিপিআই জেনারেল প্রাইস ইনক্রিজ করেছে, ঠিক আছে। তো সেখানে নাইন থেকে টুয়েলভ পার্সেন্ট একটা ইনক্রিজ করেছে। তো সেই জায়গায় আগামী দিনে আমরা এর স্টকের উপরে একটা প্রভাব দেখতে পাবো। আমার যতটুকু ধারণা হয়তো স্টকের প্রাইস গ্রোথে যাবে। নাইন থেকে টুয়েলভ পার্সেন্ট যদি তার ডেলিভারি চার্জেস বাড়িয়ে দেয়, তো সেই জায়গায় তাদের ইনকামটাও বাড়বে। এবার সেটা একটা নেগেটিভ পয়েন্ট আছে, হয়তো মার্কেটে কাস্টমার কমে যেতে পারে, কিন্তু আমার যেটুকু ধারণা পার্সেন্টেজ বাড়ালে একটা তার কোম্পানির যে প্রফিট সেই রেশিওটা বাড়তে থাকে। এরপরে লাস্ট যে স্টকটা আছে সেটা হচ্ছে এনটিপিসি। এনটিপিসির একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে বন্ধুরা, এনজিইএল, ঠিক আছে। এনটিপিসির একটা সাবসিডিয়ারি, পুরো নাম হচ্ছে N T P C green energy limited. Rajasthan গভর্নমেন্টের সাথে এগেন মানে টাটা পাওয়ারের যেমন একটা মৌ স্বাক্ষর হয়েছে, সেরকম এনটিপিসিরও একটা কিন্তু মানে এনটিপিসি গ্রিন এনার্জি লিমিটেড তারও একটা মৌ স্বাক্ষর হয়েছে রাজস্থান গভর্নমেন্টের। সেখানে কি স্বাক্ষর হয়েছে, পঁচিশ মেগাওয়াট একটা রিনিউয়াল এনার্জি প্রজেক্ট সে রাজস্থানে একটা তৈরি করবে, হচ্ছে রাজস্থানের ডেভেলপমেন্টের জন্য রিনিউয়াল এনার্জি। সেখানে সোলার হতে পারে, হাইড্রো পাওয়ার হতে পারে, জলবিদ্যুৎ হতে পারে বা বায়ু বিদ্যুৎ হতে পারে, এগুলো কিন্তু এনটিপিসি তৈরি করবে বন্ধুরা। মানে পঁচিশ মেগাওয়াটের একটা রিনিউয়াল এনার্জি প্রজেক্ট কিন্তু তৈরি করছে। তো বন্ধুরা এই ছিল গুরুত্বপূর্ণ কিছু স্টকের ব্যাপারে আপডেট এবং আজকের ওভারঅল মার্কেটের ক্র্যাশ করার কারণ আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হবে বন্ধুরা নেক্সট এরকমই ইন্টারেস্টিং শেয়ার মার্কেট রিলেটেড ভিডিওতে। ততক্ষণ টাটা।